এ বেড়া মধু, এ বেড়া মধু, তুই কি আর হলো ভাইয়া?
এই বইয়ে রইছি।
বই রয়েছে বাড়ির বউ মাইয়ে পোলা সাবনা কেমন আছে?
আরে বেটা ভালো নাই, হেইল লইকে হিনে বই রইছি, তুই বয় এহিনে দুটো কথা কই এখানে বইয়া।
কি কবি এখন ক, বই তোর দাঁড়াইছে
হ্যাঁ বয়।
ক দিয়া।
এখন মোর বাড়ির দশা তো ভালো না, ভালো না।
কে?
বউডরে এর মধ্যে ডাক্তার দেখাইছি, নোনো ফোন ওই ওর ছেলে এখন হ্যাঁ আবার হুগাইয়া পাতালিঙ্গ হয়ে গেছে, কুত্তায় মুখ দিয়েছে ঠাই জন্য।
হ্যাঁ হ্যাঁ ও কাকু
এই এখন ওদিকে নানান টেনশন, ওদিকে বউ টেনশন, এই সব মিলেই এখন মোর অবস্থা খারাপ।
হুম
এই হে দিন পোলাডাই, ছোট পোলাডাই, বড় পোলাটা তো একটু বড় হয়েছে, বুঝতে রয়েছে, হে মোটামুটি বোঝে।
ছোট পোলাই কি করে?
আরে হেটা দুনিয়ার পাজি, ওইরকম যে গুরুগারাও আমি দেখি নেই আমার বয়সে।
ও কাকু আদি তোরেও মনে সারাই গেছে
মোর গোষ্ঠী বেশি খাইয়ে লাইবে এখনই হয়।
এই
এই মরতে গেলে ধরিয়ে নিয়ে মুতন লাগে, সেইটি আমার বেসে।
হ্যাঁ
কালকে রাইতের ঘটনা হন তাই, ওর মায়রান দে ডাই আর মুই জাল বুনাই সহিতে বইয়া, আর ওই ওই জারুর পোলাটা, জারুর পোলাটা এই এখন ওই সিটিয়ায় সিটিয়ায় আমি তো ওই জাল থুইয়ে মারলে পরে আবার ওই মারলে ভুল গেলে সমস্যা হয়।
ক। হুম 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 হ্যাঁ বল গেলে সমস্যা মেলবে না।
আর মুই তো উডই না ওই জাল থুইয়ে, এখন ওই মরতে উঠবে।
হুম
এখন ওই না উডনে হে পোলার মাথা গেছে খারাপ হইয়ে একটু আনে বান্দর, হে মাথা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে যাওয়া এখন ওই দৌড়িয়ে উঠেছি, উঠেছি পর ওর মায়ের দেয় ওই ডাইলি আনদে, ওই মাউগে ওই ডাইলি মরতে।
হুম হুম ওকে
এই এখন এখন এই মাথাটা খারাপ নয় পারে রান্দা ডাইলে হইতে মরতে, আর মায়ের রান্দা চুলে রান্দা হেয়ের উপর মরতে। এখন হে দিছি একলা কেন ডকমতো দেওয়া পোলাটারে, হে সিকড়ি ফাকড়াই মারছে, কিন্তু কোনো কাম হইবে না।
হ্যাঁ হুম
একটা মানের কস্তুন মারতে পারে, এমনি এমনি পোলা বেতালে মাইর পড়লে আবার কেমন না, নিজেরই টাকা খরচ হইবে।
না না ওইটু বাচ্চা মারতে পারে।
তাই সেই মাইরি একলা দিস পর হে থামে না, হেও মরতেই মরতে। এখন ওই ওর মায়েরে কইতে হয়, এখন ওই যা হইছে তো হইছে, তুমি বাড়িতে একটু উড়াইয়া দেও, ও কইলে ওই মতুক। হে মাউকে হে হনে না, হে ওই রান্দাটাই মরতে।
হুম ওরে ব্যাগ।
এই তা কেন ফিরে হাতে দুই তিন লেসা দেওয়া হয়ে গেছে, তাই ওই হাতে হ্যার কাম হইবে না, কেন খাইতে রাজি কিন্তু হে মরতে।
হুম হুম
এই লাস্টে হেই ডাইলে মুতিয়া হেইবার হেই পোলা ঠান্ডা হয়।
হুম
এতে ক মেজাজ গরম হইয়া যায় না।
হ্যাঁ তো হইবেই বেটা।
এই এই হইছে গুরুয়াগার খেইরার ওই বউ খেইর।
হুম
মুই জঙ্গলে আই কি ইচ্ছে আই, খালি খালি এই দূরে এই অবদাইয়ে বই রইছি শৈলে তলা।
হুম
আইলে মোতা গুরুয়াগারা লইয়া কি হরি এখন কদি।
এ বেটা কি আমাবস্যায় হয়েছিল নাকি?
তা বেটা আমার বইছে আমার বইছে হরি দিলি এ আমাবস্যা হয় কেমনে তুই বোঝো না কিছু?
ফাঁকে কেউ আইছিলে নাকি হেয়ে দেখ বেড়া,
ওই কয় বেটা এইরকম একটা ভাই হইয়া তুই মোর ভাই নিয়ে হান, এই ওই আমাবস্যার আর একজন আইবে, এ হয় না।
আইতেই পারে বেড়া।
ও মগুই মোরা চুরি হরি মগো গুটো ভালো হইবে।
মোর হারে দিন খাই চুরি কি রাত্রিরে।
তোর ওদিকে খবর টবর কি? তুই তো আসু একালে মরা মানে না, নাই গুরু করা নাই ওই বউ এককালে
আরে বেড়া মোর বউ নাই, মাইয়াও নাই, পোলাও নাই, গুরু গাড়া কিচ্ছু নাই আমার। আমি এককালে একলা একলা বেড়া, মোর লাইগে ঠাঙ্গে কিচ্ছু নাই
এককালে ওরে বেটা কথাটা কথাটা কইছো এককালে খুব আসাইলে মোর। বিয়ে টিয়ে হরো না কায় এইরকম এই একটা আলাদা কথা, কিন্তু বউ ঘর সংসার তো লাগে।
বেড়া। মাইয়া তো দেখছাই না, ওই যে বেড়া করি না, এই লেগে তো মাইয়াও কেউ দেখছে না,
আস্তে আস্তে
না কেউ নাই
বাতাসেরও কান আছে। এখন মোর তো এদিকে যে আছে মোটামুটি রান দাবার দুগো খাইতে রিয়া, তোর কপালে তো নাই হ্যাও। এখন এখন এই হর কি এই রান দেখে ডার খাও কমনে কি হর এই একটু কদি।
না বেড়া। হ্যাঁ আরে বেড়া দিনে ঘুমাই আর রাত্রিরে ওই রাত্রিরে তো শিংকাটি, তো ওই শিংকাটি ঢুকিয়ে আগে হইলে যাই ওই বাপের দ্বারে খাওনের দ্বারে, আগে যাইয়ে দেখি যে খাওন লাউন আছে কি, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ
আগে হেয়ে খাইয়ে পেট তো ভরিয়ে লই আগে।
হ্যাঁ হ্যাঁ
কথা কয় না যে পেটে দিলে পিঠে সয়,
হ্যাঁ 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 ঠিকই আছে, আগে খাইয়ে লওয়া লাগে।
হ্যাঁ আগে খাইয়ে লই, বুঝলি?
হ্যাঁ
এই খাই লইয়ে এরপর ওই তুই আসল কামে আনতে, বুঝলি না?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না লাগে এই এই আগে খাইয়ে লইলে পেটটাও ঠান্ডা হয়, পিঠে যদ্দূর পরে।
হয়
এই তাই এই খাওন লওনে তো ওই ধরা লাগে, এছাড়া তো আর কোনো লাইন নেই।
না বেড়া লাইনে আই কমিলে
এই এটা এই দিক দিয়ে আসো বড় ঝামেলায়। এখন মোর দ্বারে আর একটা জিনিস আছে, এখন একটা বাতা করে দিমু নাকি?
কি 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 বেটা কি
বিধবা বাতা, বিধবা
এ বেড়া বিধবা বাতা দেয় দি মাতারি দে, হ্যাঁ কি বেটা কর দে।
মাতারই করবে তো।
হ্যাঁ
হ্যাঁ মুই শুনছি একজন যদি মারা যায় হেইলি হয়
মোর মারা গেছে কেডা
নাই তো। তা হ্যাঁ ওই এক কথা না, আ একজন থাকলেই তো হয়।
এক কথা। তা দে তুই যদি পারো তা দে করিয়ে দে।
তা হয় মুই হেইয়ের একটা করে দিব মনে। মেইন কথা হইছে এর আগের কথা তো গেছে যেমন মূলায় হেমন, কিন্তু এখন হইছে পকেটে পয়সা নাই।
হুম বেড়া মোরও তো পয়সা নাই পকেটে।
এখন এই এইরকম কয়দিন চলতে আরে এই যে এর আগে যে দাইন দুইন মারছি এতে পাই হারাবাড়ি ওই নয় ছয় পনেরো নয়, ওতে তো আর হয় না। চুরি হরি সিং খুশি, এখন একটা বড় বাড়ি দেখে ঢুকমু যাতে কিছু বেশি পাই, আর ছোট মোটো বাড়িতে ঢুকলে তো হয় না।
এ বেড়া মানু গেছে আমি চালাক হইয়ে, বুঝছো?
চালা কইবে না ডিজিটাল।
রাত্রিরে শিং খুঁজছে হান্দি চুরি হতো।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই কানে দিয়ে থই এমনি শোন।
হ্যাঁ
এখন এত কষ্ট হয়ে রে বেড়া রাত্রিরে চুরি মারা হরি, এই চুরি মারা হরি হেবার দিনে আইয়ে যদি দেখি যে বেড়া হ্যাঁ এমনি শোন, কেমন লাগে কদি বেড়া।
হ্যাঁ, আরে বেডা, তাই তুই সেটা দেখতে আনো না রাইতে?
বেড়া রাত্রি কি ঠিক হয়ে অত চিনে দিয়ে একাল শোনার না শোনা।
এ ওইতে পরীক্ষা করার ই আছে, আস্তে ছাড়িয়ে দিবি শানের উপর গছাত করি ওরে।
এই এত মই বেড়া আগামী দা
হয় সোনা হেইলে মুখ দিয়ে পান করে আবার বোঝা যায় যেন সোনা, ওই যেরকম হালাই দিলে শব্দ হয় গছাত করিয়া।
এই হুম
আর ওই এমিটি নিয়ে কি কয়, এমিটি সোনা, হ্যাঁ শব্দ হয় জুনু জুনু করে।
এমিটি এমিটি
কথা ওটা না, কথা হইছে এখন পকেটে পয়সা পাতিও নাই, ডাল সিজন চলে, ডাল সিজন।
মোর পকেটেও নাই।
এখন এই কোনখানে বড় বাড়ি আছে, হেইয়ে দেখতে ঢুকতে হইবে।
হ্যাঁ
ও খয়রা তিমরা তিরি এখন আর দিন নেই।
দেখ না
এখন ওই বড় বাড়ি দেখতে ঢুকমু, হেইয়ে কোনখানে আছে হেইয়ে মোরে সন্তান দে, তাহলে দুইজনে লাগবো। তিন থর দিয়ে দেখ দিবে এটা একটু।
দেখতে লইতে আমি একটু চিন্তা দেখতে লইতে।
হেই
এ বেড়া তোর হর বাড়ির হইন দে ওই যে পুবের গ্রামটা, ওই যে সোনা মেয়া,
হ্যাঁ কদি, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বিদেশে থাই ওর বেড়া হেবারে মইও গেছে, হেবারে বিদেশ সব।
হা হায় সোনা মেয়া, হায় আর পোলাও থাই বিদেশ, আর দুইজন দুই বাপ বিদেশ থাই।
হয় সব বিদেশ, খালি বাড়ি আছে একটু মাতারি।
ওই বাড়িতে এক একটা দাইন মারতে পারি নাকি ভালো দেখে।
এখন ওই বাড়ি হেলে তো আগে একটু যাইয়ে দেহা লাগে গোপনে, কিরম ঘর কোনো বিল্ডিং হয়, আগে যাইয়ে সেই জায়গা যাইয়ে প্ল্যান দেখতে হইবে, নাই কেনু খামু যাইয়া।
তা তুই যাই দেখ বিল্ডিং। হ্যাঁ না বাড়া কেন খাওয়া যাইবে না।
কাল গো সন্ধ্যায় মোরা যামু, যাইয়া ওই যে হেই বাড়ির যে ওই একুল একটা ই ঝোপ গাছ আছে, হ্যাঁ হয়, ওখানে যাইয়া খোপ পাইতে থাকমু।
হুম হ্যাঁ ঝোপ ঝোপ আছে। হুম হুম
ওই মাতারিরা ওই যখন ওই ভাত খাইয়া দুয়ার খাইয়া হইবে, এই সময় বাইরে এলাম না, ওই একটা গরু দিয়ে হান দে, ওই ফাঁকে মোরা হানমু, একজন হানমু, মুই হান দিয়া ওই যে দুয়ারের ওই সে সহির তলে ওর মধ্যে হান দিয়ে যাম, হান দিয়া খোপ পাইতে থাকমু।
হুম হ্যাঁ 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 হুম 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 হুম
এরপর ওই তো ঘুমাইবে, ঘুমানোর পর উঠিয়া দুয়ার খুললে দেবো, হেই পর তুইও হান দিয়ে যাবি, হেইয়ের পর হরমু চুরি হেই বেরি।
হ্যাঁ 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 হুম। আসলে হালাই পোক্তা বুদ্ধিটা ভালোই হইছে। ও হালায় আগে হানবে, মুই হানু পরে, কেন যদি খায় তো ওই হালায় আগে খাইবে।
এ বেটা ওদিকে চাই কি চিনতে পারো?
আরে বেড়া প্ল্যান করছি, প্ল্যান।
হয় তাই হেই তোর মনে হয়। ঠিক আছে, তাহলে এখন এই বুদ্ধি অনুযায়ী মোরা কাম করবো। এখন কবে কি যাবি হেইয়ে ক। মোর আটটা কোলো খাউ যায় পয়সা হইবে পয়সা।
বেড়া মোরও তো আত্মা খালি হিস ফিস করে, হিস ফিস করে, বুঝলো?
হয় তাই এই এখন এই প্ল্যান কর কবে যাবি, হয় তাই হেই প্ল্যান কর,
মোর আর তর্স হয় না। ল তাই বেড়া কাল গুই কামটা হারি হেলাই, বুঝছো?
হয় তা হেই হয় তাই লিল
হয় তাই ওই কালির বান্ড হ্যাঁ করলো তোকে বাড়ি, হ্যাঁ আনতে আবার ভুলিস না।
না অত আনমুই এমনি হৌর বাড়ির এলাকায় যদি কোনো রকম ধরাই খাইয়ে যাই তাহলে কামের হোগা মারা শেষ।
হ্যাঁ হয় হয় হ্যাঁ হয় হয়
এই তাই যাই হোক, এখন সন্ধ্যা হইছে, কাল এখন তো বাড়ি যাবি, তাহলে বাড়ি লো।
হ্যাঁ হয়
আর ওই কত হইবে না কাইল গো ওই যাওয়ার সময় রাইতে ওই মুখ ডরকোলার হুর কান্দিতে হেন বই বাকি কত মনে আরে হয়।
হুম হয় আচ্ছা, তাই পুকুরের মাঝে হইন বই হইবেন।
তাই ল বাড়ল, এখন সন্ধ্যা হইছে, আর সন্ধ্যা হইবে হইলো তোর তো আর করা নাই, তোর তো বউ নেই ভাই, তাই হইছে কি এনে এই মোর যাওয়া লাগে।
হ্যাঁ না, আমার বউ নেই, মোর কেউ নেই। মশায় কামড়ায় আইলাম সূর্যতে সূর্যতে আইয়াম মাসার কামড় খামু। আর মধুরে আইতে কইলাম কোন সময়, এখনো আয়। ওদিকে ঘরে মনে হয় যে এখন একটা ফাঁকা আছে, মনে হয় যাওয়া যায়, এখনো আয়। আইতে কইলাম ওরে মা গো, চুরি করতে যামু বাসার কামড়ে।
এ বেড়া মাকড়, আরে বেড়া কোষ নিয়ে রাখ, বিয়ালে তেলাইন নিয়ে থইছি, হ্যাঁ আবার বউ ডিম বিচিয়ে লাগছে,
এই নেত কোনো হুম হুম জামুন ডিম খাওয়াই দিম,
এখন হেলের কাঁচাই এইডু আনছি, না হইলে তো আবার সমস্যা, তেল মাহা লাগবে। জামা জমা
তোর ওই ভালো জামাটা আমি খুলবি।
আরে আয়রন করিয়ে আনছি কাই, মা কম তেল না মাখলেও হয়।
কালি খুব কালি কালি কালি।
এ বেটা ভালো রে মাই, সেটা হলো হৌরের এলাকা, যদি তোরাই পড়ি তো এগুলো হুকা মারা সারা।
এই বেটা যাও, এই জামাগুলো ঘুরছে থুই যে, এইগুলো ঘুরছে থুই যে, নাইলে আবার দেখবে তুমি তোরা করে দেব ধর।
ও আম্মা, আম্মা, গেলে লাইজু গো বাড়ি যাই, লাইজু গো বাড়ি। আর আব্বাই বলে মালামাল পাঠাইছে, হ্যাঁ এটা আনতে যাই, আপনি ঘরের দিকে একটু খেয়াল রাখেন।
হ্যাঁ
এই সুযোগ পাইছি,
হয়, এখনই একটা সুযোগ।
এখন যদি না উঠতে পারি তাহলে হেলে আর কামাবি না।
না না, আনে উঠতে হইবে, আনে উঠতে যাই।
মুই উঠিয়ে প্ল্যান করি তুই এখানে পলাবি, এইবার দরজা খুললে তোরে বলামু, তুই সেইবার ঢুকবি, তা মুই যাই করলো, তুই পলাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয় হয়তো যা, তাড়াতাড়ি যা। আচ্ছা যা যা।
সুযোগ মনে পাই না, আমি পাইছি। এতে যেন কয় বছর হয়েছে কুড়ন কাসানতে নাই, এতে থায় কেমনে বাবারে, দেখে লই কিছু পাই নাকি লাল শুনিয়া।
হুম।
রান্না করে কিছু আছে নাকি? পেটে তো বিলই ডায়ে খিদে আয়।
ও তুমি আইছো নি?
তোমার দেখ তোমার তো বউ আছে ঘরে, তোমার তো গাড়িতে কি যাইতে পারে, আর মোর তো বউ নাই ঘরে। আগে বিল ওইটাই দেখবি তাড়াতাড়ি কত কয় ঘরে।
ও আম্মা, আম্মা হজাক আছেন?
হাই বাবা, তুমি আইছো?
হ্যাঁ আম্মা, ওই আর আব্বাই মালামাল কাটা পাঠাইছিলে এই কাটা।
আমার হাত মুখ দেখো।
গড়টা একটু বারবার লাগে কেন এই জন্য বাড়ি সব বার হয়ে গেছে।
এই কি সহ্য হয় মাসা পরে খাইছে, খাইয়ে ভুলইয়া লাই, খাইয়ে ভুলইয়া লাই। একসের মশা, একসের মশা, একসের মশা, ডেঙ্গু মশা, ডেঙ্গু।
এখন বুদ্ধি কি করি, এখন কি বুদ্ধি করি? ওরে বাবা, আমার পেট ব্যথায় চলে যায়। ওরে বাবা, ওরে বাবা, আমার পেট ব্যথায় চলে যায়।
ও বাবা, কি হয়েছে তোমার? কান্দো কেন?
ওরে বাবা, আমার পেট ব্যথায় চলে
ও ভাবি, ও ভাবি, কি হইছে কি হইছে?
আরে ভাই পেটে ব্যথায় বাসি না।
হ্যাঁ, কি দিয়ে ব্যথা?
আরে ভাই আইসো,
কি দিয়ে ব্যথা?
পেটে ব্যথা।
কোন দিয়া
আরে ভাই এ হিন্দা এ হিন্দা
কোন দিয়ে ব্যথা? খাইছে খাইছে, আদি তলপেটে ব্যথা, আদি তলপেটে ব্যথা। হে হে আদি তলপেটে ব্যথা।
এ হিন্দা ব্যথা।
হ্যাঁ, আদি গ্যাসের ব্যথা। হ্যাঁ, আদি তলপেটে ব্যথা।
দেওয়া লাগবে না, থাক।
ওই ভাই দেহ দেহ ওই কারা কারা।
তারা
এ গাদিস
এ চোর এ ইয়াতে চোরাই টাকাটা দেও না।
এ বাইরে,
এ ভাই
এ বাইরে, বাইরে, এ বাইরে, কাকু বাইরে, কাকু, এ ভাইয়া, কাকু, ভাইজান, কাকু, ভাইজান, ভাইয়া, কাকু,
ভাইয়া, এ ভাইয়া
নেবো নেবো
ভাইজান, বাইরে বাইরে, ভাইজান,
নেবো নেবো
আব্বা, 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 ভাইজান, ভাইজান, ভাইজান,
নেবো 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 চাচা ভাইজান আলহামদুলিল্লাহ।
এ তোরা হাত করতো না।
ভাইজান, মামু, মামু, খা খালু, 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 ও খালু, ও খালু, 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 মোরা শুরু হরিনি, মোরা শুরু হরিনি, মোরা শুরু হরিনি, মোরা শুরু হরিনি, মাইল কোথায়?
এ বাইরে লই ফিরে বাইন গেল বাইন গেল বা বান কালু
মোরা শুরু হরিনি।
হ্যাঁ
এ ভাই, খালু, চাচা,
ভাই ভাই ওই ওই বাবা রে।
ওই আলারা চুরি হতে গইয়া না ফিরে ওই একটা ফিরে ওই একটা ফিরে আগে
ভাই
ভাইজান, ভাইজান,
ফিরে ধরবি ধরলে এ দিকে রাখ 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 ওই ওই ফিরে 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 ধরলে আন বান ধরে না একসাথে বান ধরে
ভাইজান, আব্বা, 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 খালু, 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 হু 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 বা,
ওটা বান একসাথে চুরি হতে আর চুরি না হরো
ভাইজান, ভাইজান,
বাইরে না খাওয়া নাল তো পিটাই তো
ভাইজান কাম নাই
ভাইজান, খালু,
ভাই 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 আর হন না
রাখ রাখ
খালু, মামু, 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 ভাইজান, ভাইজান,
আর হন না আর হন না
এ থাকো থাক, এ খানা জানি মারিস নি, জানি মারিস না, থাক।
ভাইজান, কাকু, কাকু, ভাইজান, ভাইজান, মগো পুলিশ দেন, মগো পুলিশ দেন,
ভাই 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 ও ভাই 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 গো ভাই গো ভাই গো ভাই গো ভাই ভাই
মগো পুলিশ দেন,
কাকুর দ্বারা ফোন করি।
কাকুর দ্বারে করেন করেন করেন।
কাকুর দ্বারে ফোন কর। হার পারবেন পুলিশে দিব।
করো করো। এ দৌড়ার দে।
কয় জায়গায় চুরি আমি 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 একটা কথা কই, কাকুর দ্বারে ফোন করি, হে আও হে আইয়া যা করার করবেন, মোকে পুলিশে দেওয়া লাগবে।
ঠিক আছে ঠিক আছে, এই করেন করেন।
একা দু কাকুরে খানছে আর আনিয়ে দে।
কারা এদের এরকম বেঁধে রাখা হয়েছে, কারণটা কি? এরা কি করছে?
এরা এরকম চুরি করে মাঝে মাঝে।
এই ঘরের ভিতর ঢুকছে।
তাই?
হ্যাঁ,
চুরি করতে আসছে।
একজনে বলেন, একজনে বলেন।
স্যার হইলে জরিনা ভাবি ঘরের খাটের তলে যাই এরা চুরি করতে। এবার তো আমরা ধরছি, ধরে তো এই বান্ধে বুন্ধে লইছি।
হয় দেখি একটা দিছে হাইন দিয়ে রইছে।
এই মিয়া, তোমার নাম কি?
মাখম।
কোথায় বাড়ি? কোথায়?
ওই তালুকদার বাড়ি।
আর তোমার নাম?
কথা কথা
মধু স্যার।
আর তোমার আব্বার নাম কি?
উমেশ।
ও, তুমি ওই পুপকান্তার হরেনের জামাই না?
হ্যাঁ।
সে তো নাম করা মানুষ, তার জামাই হইয়ে তুমি এই ধরনের আচরণ করো, এটা কেমন কথা?
স্যার আর করবো না, মগো সারিয়ে দেন।
আর করবো না।
না না, এই এই থামো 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 থামো।
স্যার মগো অনেক মারছে তুই তো মাইত, মগো সারিয়ে দেন, মোরা আর চুরি করবো না, কোনো সময় চুরি করবো না।
একটু মায়া দয়া নাই, এরকম পিটাই চোর।
ছেলে মেয়েও আছে তোমাদের, তাই না?
হ্যাঁ স্যার।
হয় কাকু আছে।
তাইলে তোমরা কি চাও যে তোমার ছেলে মেয়েরা রাস্তায় পথে স্কুলে যেখানেই যাবে সবাই বলবে এই মধুচোরার ছেলে যায়? তোমরা কি সেই রকম কিছু চাও? তোমরা কি একবার ভেবে দেখছো যে তোমরা এই চুরি করো আর তোমার সন্তানদের সেই ভুলের মাসুল নিতে হইবে? তারা রাস্তায় বের হইতে পারবে না, স্কুলে যেতে পারবে না, তোমার একটা মেয়ে থাকলে তো বিবাহ দিতে পারবে না, বলবে যে অমুক চোরের মেয়ে আমার ছেলের জন্য নেব না। এ কথা কি তোমরা কখনো একবার ভাববে দেখছো? তাইলে এই ধরনের কাজ আর পরবর্তীতে করবে না।
না কাকু, আর করবো না।
তাইলে এখন তোমরা কি করো? এর আগে কি কাজ বাজ কি করতে তোমরা?
এই
আমি দশ হাজার টাকা দেব, সেই টাকা দিয়া দুইজনে মিললে একখান ভ্যান কিনবা, আর সেই ভ্যান চালাইয়া দুইজনে তা তোমাদের স্ত্রী পুত্র সংসার নিয়ে যেভাবে চলতে পারো সেইভাবে চলবা।
হ্যাঁ স্যার, আমি
এরপরে আর এই ধরনের কাজ করবা না।
আর আর করবো না, আর কোনো সময় এরকম হবে না।
আর এই বিষয়টা মাথায় রাখবা সব সময়, যাতে তোমার পরবর্তী প্রজন্ম ছেলে মেয়ে যারা আছে তারা যেন এই অপবাদের শিকার না হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা ব্যাপার, এই জায়গায় যারা আছো তোমরা শোনো, এ কিন্তু আমাদের এই একই এলাকার মানুষ। এই ঘটনা এই রাতে যা ঘটছে এখানেই সমাপ্ত, বাইরের কারো কাছে এই বিষয়গুলো বলার প্রয়োজন নাই। আর এই যে আমি কথাবার্তা বলছি, এগুলো কি সত্যিকার অর্থে তোমরা অনুধাবন করছো?
হ্যাঁ।